আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা জানি যে বাংলাদেশের বাজারে সোনার দামের কিন্তু অস্থিরতা চলছে এবং সেটা কিন্তু আগে থেকেই চলে আসছিল। বর্তমান যে পরিস্থিতি আসলে দেশের সৃষ্টি হয়েছে তার মধ্যে কিন্তু সোনার দাম যে বৃদ্ধি পাবে এটা হচ্ছে খুব স্বাভাবিক বিষয়, কিন্তু মানুষকে অবাক করে দিয়ে এই মুহূর্তে কিন্তু হালকা পরিমাণে কমেছে সোনার দাম। তো বিস্তারিত আমরা আপডেটে চলে যাব সরাসরি, আর কথা না বাড়িয়ে। তো আমরা প্রথমে দেখব বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের দাম হচ্ছে সবচেয়ে কম, এটা আমরা সবাই জানি। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। এবার যদি আমরা একটু নজর রাখি রূপোর দামের উপর, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। আশা করি আপনারা এখানে আসলে কোনো প্রশ্ন নেই, আপনাদের কোন এলাকায় অর্থাৎ আপনাদের প্রত্যেকটা এলাকায় রয়েছে কোন এলাকায় সোনার দাম এই মুহূর্তে কত চলছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। এবং কলকাতা থেকে যাদের দেখছেন তাদের বলে রাখছি, আমাদের চ্যানেলে কিন্তু আমরা অবশ্যই ইন্ডিয়ান গোল্ডের অর্থাৎ কলকাতার যে প্রাইসটা রয়েছে সেটাও দিয়ে থাকি এবং ভরিতে কত টাকা, গ্রামে কত টাকা সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দিয়ে থাকি। তো এবার আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি আপনাদের একটু রূপোর দাম দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা একুশ ক্যারেটের ক্ষেত্রে। আশা করি আপনারা একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের প্রাইসটা বুঝতে পেরেছেন। এবার বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট, সেখানে যাব। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, যারা সোনার দাম, একই সাথে রূপোর দাম এবং একই সাথে আবহাওয়ার বিস্তারিত আপডেটটা জানতে চান তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব পরবর্তী ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমরা রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনা রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট।